আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয়, এই যে সিভিল সার্জন কার্যালয় কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে ছেলে মেয়ে উভয় মাধ্যমিক পাশে আপনারা আবেদন করতে পারবেন এই পদটিতে। এখানে বিভিন্ন আট ক্যাটাগরি পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। অলরেডি কিন্তু আপনারা অনেকে ভিডিওটা দেখেছেন। আজকে আমি আপনাদের একটু জানিয়ে দেবো যে কি কি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন এবং ঘরে বসে যে সুষ্ঠুভাবে আবেদন কিভাবে করবেন, এই সকল বিষয় নিয়ে একটু আলোচনা করবো আপনাদের মাঝে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় যে স্বাস্থ্যসেবা বিভাগ প্রশাসন একের স্মারক নং এত মোতাবেক চব্বিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ ছাড়পত্র মোতাবেক কিন্তু জয়পুরহাট এর নিয়ন্ত্রণাধীন যে প্রতিষ্ঠান সমূহ আছে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর এগারো থেকে বিশ নাম্বার গ্রেডে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে, যেখানে জয়পুরহাটের স্থায়ী যে বাসিন্দাগুলো আছে তারাই শুধু আবেদন করতে পারবেন, বাকিরা কিন্তু আবেদন করার সুযোগ নেই। আগে একটু বলে দেই আপনাদের, শুধু জয়পুরহাটের যে স্থায়ী বাসিন্দা আছেন তারাই আবেদন করতে পারবেন। এখন কি কি পদ রয়েছে সেই বিষয়ে যাওয়ার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। আমি আজকে নিচ থেকে উপরে উঠব। প্রথমে যে পদটি রয়েছে আমি দেখতে পাচ্ছি ল্যাব অ্যাটেন্ডেন্ট পদ, দুইটি শূন্য পদ, উনিশ নাম্বার গ্রেড। যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল পাস থাকতে হবে, যে কোনো ই থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। তারপর রয়েছে ড্রাইভার পদ, একটি পদ, ষোলো নাম্বার গ্রেড, অষ্টম শ্রেণী পাস, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, হালকা গাড়ি চালানো বৈধ লাইসেন্স, অভিজ্ঞতা সম্পূর্ণ থাকতে হবে। এটা বলা হয়েছে একটি পদ, ষোলো নাম্বার গ্রেড। তারপর রয়েছে যে পদটি স্বাস্থ্য সহকারী পদ, আটত্রিশটি শূন্য পদ, একটি দুইটি না কিন্তু আটত্রিশটি শূন্য পদ, ষোলো নাম্বার গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার আপনার চারশো নব্বই টাকা বেশি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক বা সম্মানে বা উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। এটা কিন্তু কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। এখন আপনারা যদি একটু আপনাদের একটু বলে দেই, যারা ঘরে বসে আবেদন করতে চান নির্ঝামেলায়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে পারবেন এই পদগুলোতে একদম নির্ঝামেলায়। আর পড়াশোনার জন্য সাজেশনও পাবেন। তারপর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রক্ষিক, দুইটি শূন্যপদ রয়েছে, ষোলো নম্বর গ্রেড, কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা কিন্তু থাকতে হবে, এটা কিন্তু বলেছে। তারপর রয়েছে কোল্ড চেন, একটি শূন্যপদ রয়েছে, পনেরো নাম্বার গ্রেড, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা।
তারপরে পদ রয়েছে স্টোর কিপার পদ, আমরা দেখতে পাচ্ছি স্টোর কিপার পাঁচটি শূন্য পদ, ষোলো নাম্বার গ্রেড। আপনার এইখানে রয়েছে আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে এবং স্টোর কিপার পদে চূড়ান্ত নির্বাচন হওয়ার পর সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তারপর রয়েছে আপনার ষাট মুদ্রক্ষিক কাম কম্পিউটার অপারেটর, একটি শূন্য পদ রয়েছে, চোদ্দ নাম্বার গ্রেড, দশ হাজার দুইশো টাকা থেকে বাইশ হাজার চব্বিশ হাজার ছয়শো আশি টাকা এটা। তারপরে যে পদটি রয়েছে পরিসংখ্যান পরিসংখ্যানবিদ, চারটি শূন্য পদ, চোদ্দ নাম্বার গ্রেড। এখানে সকল জেলার প্রার্থী বলতে কি এখানে কিন্তু বলছে যে যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন, প্রার্থীদেরকে অবশ্যই জয়পুরহাটের স্থায়ী বাসিন্দা হতে হবে। যারা আবেদন করবেন স্থায়ী বাসিন্দা হতে হবে এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট উপজেলার ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। তবে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ডের যারা আছেন তারা কিন্তু অগ্রাধিকার পাবেন। এখন কতদিন সময় পাবেন আবেদনের জন্য সেই বিষয় নিয়ে একটু আলোচনা করি। আবেদন কিন্তু আগামী কাল থেকে শুরু হয়ে যাবে, মানে আবেদন শুরু চার নয় দুই হাজার চব্বিশ থেকে চব্বিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। তাই যারা আবেদন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ঘরে বসে নির্ঝামেলা আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।